গোপালগঞ্জে পূবালী ইসলামী ব্যাংকিং কর্নারের উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে পূবালী ব্যাংক পিএলসির গোপালগঞ্জ শাখায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ ব্যাংকিং কর্নারের উদ্বোধন করেন ডেপুটি জেনারেল ম্যানেজার ও ফরিদপুর অঞ্চলের regional manager Mohammad Hafizur Rahman Sardar. Pubali bank পিএলসির গোপালগঞ্জ শাখা ব্যবস্থাপক মোহাম্মদ হাসানুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কোর্ট মসজিদের পেশ ইমাম মাওলানা হাফিজুর রহমান, সালিহিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর আবু সাইদ, মোহাম্মদ আব্দুস সহ আরও অনেকে। পরে অতিথিরা ফিতা কেটে পূবালী ইসলামী ব্যাংকিং কর্নারের উদ্বোধন করেন। এ সময় ব্যবসায়ী, উদ্যোক্তা, ব্যাংকের গ্রাহক সহ শহরের গণ্যমান্যরা উপস্থিত ছিলেন।
সারা দেশব্যাপী পূবালী ব্যাংক পিএলসির সাধারণ গ্রাহকদের চাহিদা পরিপালন করার জন্য ইসলামিক ব্যাংকিং, শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং ব্যবস্থা প্রবর্তন করতে চাচ্ছে পূবালী ব্যাংক। এরই অংশ হিসেবে পূবালী ব্যাংকের সমস্ত শাখা উপশাখায় আমরা ইসলামী ব্যাংকিং কর্নার উদ্বোধন করছি। এর আলোকে অদ্য গোপালগঞ্জ পূবালী ব্যাংক পিএলসির শাখায় ইসলামী ব্যাংকিং কর্নারের উদ্বোধন হলো। এই কর্নার থেকে বা ইসলামী ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে সাধারণ গ্রাহকরা সুদবিহীন যে ইসলামিক ডিপোজিট এটা করতে পারবে। বিশেষত যারা হজ প্যাকেজে টাকা রাখতে পারবে, তারপর যারা আছে মহারানা খাতে অক্ষয় অ্যাকাউন্টে টাকা রাখতে পারবে। আর এমনি যে কোনো ধরনের সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট যেগুলো আছে আমাদের প্রথাগত ব্যাংকিংয়ে, সেগুলো এটা ইসলাম ব্যাংকিংয়ে টাকা জমা রাখার সুযোগ আছে। আবার আমাদের বিনিয়োগের ক্ষেত্রেও ইনভেস্টমেন্ট যেটা ইসলামিক শরিয়া মোতাবেক সত্যিকারে যেটা আমরা পারচেস করে ওনাদেরকে বাকিতে মাল দেবো, সে ব্যবস্থা এখানে প্রকৃত যেটা শরিয়া মোতাবেক ইসলাম ব্যাংকিংটা, সেটা সেই সুবিধা ভোগ করতে পারবে পূবালী ব্যাংকের মাধ্যমে।